এখানে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি আক্রমণ করেছিলেন। এখানে বাসভবন ছিল, ইতিহাসের পরিক্রমায় ভেঙে সব হারিয়ে গিয়েছে। এখানে দেখেন একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে। ইতিহাস বলে যে এটি রাজা লক্ষণ সেনের বাসভবন। দর্শক, এখন আমি আছি রাজা লক্ষণ সেনের সে বাসভবনে, যেখানে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি আক্রমণ করে মুসলমান শাসনে শুরু করেছিলেন। বাংলায় যে মুসলমান শাসন শুরু হয় 1204 সালের পরে, যেটি শুরু করেছিলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, এটি সেই জায়গা। 3 কিলোমিটার দূর পর্যন্ত এখান থেকে সম্পূর্ণ এলাকা দেখা যেত। প্রাচীন ইট, এই ইট ছোঁয়ার পরে মনের মধ্যে একটা আলাদা ফিলিংস কাজ করছে। মনে হচ্ছে এই ইটের সাথে জড়িত আছে রাজা লক্ষণ সেনের ইতিহাস, এই ইটের সাথে জড়িত আছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির সেই ইতিহাস।
এইখানে একটা ঘর আছে, গম্বুজ ঘর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ঘরে ছিল ওদের বাসা। এই যুদ্ধের সময় কি মারামারির সময় এখান দিয়ে এই রাস্তা দিয়ে তখন পালিয়ে চলে, এই কারণে রাস্তাটা তৈরি করেছে আর কি।
হ্যাঁ, পালিয়ে চলে গেছে। ও আচ্ছা, এটি অষ্টাভুজি আকৃতির গম্বুজ এবং ইতিহাস বলছে, এটার ইতিহাসকে নিয়ে যদি বলি যে গৌড়ীয় আমলের অন্যতম প্রাচীন নিদর্শন এটি। এর ভেতরে সমাধিসৌধ ছিল বলে কথিত আছে, কিন্তু এখন বর্তমানে এর ভেতরে কিছুই দেখা যায় না। দর্শক, রহনপুর থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ইতিহাসের সন্ধানে, স্থানীয়ভাবে পরিচিত নওদা বুরুজ নামে। আর আমরা ইতিহাস থেকে যেটি জানি সেটি হচ্ছে এটি ছিল রাজা লক্ষণ সেনের বাসভবন। চলুন তাহলে আমরা আজকে খুঁজে বের করি রাজা লক্ষণ সেনের বাসভবন, যে বাসভবন আক্রমণ করেছিলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, এবং এই আক্রমণের মধ্য দিয়ে 1204 সালে এই অঞ্চলে মুসলমান শাসন শুরু করেছিলেন। রহনপুর রেল স্টেশনে আমরা রাজশাহী থেকে আমি আসলাম। এখানে নামার পরে আমরা এখন খুঁজে বের করার চেষ্টা করব যে স্থানীয়ভাবে পরিচিত নওদা বুরুজ বা শাল বুরুজ নামে পরিচিত, যেটি ইতিহাসে আসলে রাজা লক্ষণ সেনের বাসভবন হিসাবে পরিচিত আর কি। সে জায়গাটি কোথায়, কিভাবে যাব আমি জানি না, মানুষের কাছ থেকে তথ্য নিয়ে আমি জানি পাশেই, সেভাবে সামনের দিকে আগাবো। তো পুরো ভিডিওটি দেখার জন্য সাথেই থাকুন। এটা সে ব্রিটিশ আমলে তৈরি করা, কি নাম? মহন্ত মন্দির না কি এটা মন্দির? ব্রিটিশ আমলে তৈরি সে মন্দির। রহনপুরের আনাচে কানাচে আমরা ঘুরতেছি ইতিহাসের সন্ধানে।
আমরা এখন রহনপুর বাজারের মধ্যে আছি। এটি বাংলাদেশের সর্বপশ্চিমের যে জেলা চাঁপাইনবাবগঞ্জ, সেই চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর হচ্ছে সবচেয়ে প্রসিদ্ধ উপজেলা গোমস্তাপুর, কিন্তু রহনপুরেই আসলে সবকিছু এই এখানকার। আর এখানকার রাস্তাঘাট অনেকটা আপনার বাজারের রাস্তাঘাটে যদি বলি বরেণ্যভূমির মতো, উঁচু নিচু উঁচু নিচু পাহাড়ির মতো, মনে হচ্ছে উঁচুতে উঠতেছি আবার নামতেছি। তো আজকে আমরা যাচ্ছি ইতিহাসের সন্ধানে ষাঁড় বুরুজ বা যেটা নওদা বুরুজ নামে পরিচিত স্থানীয়ভাবে। এখানে শুনলাম এটি নাকি জিন তৈরি করেছে এমন প্রচলিত কথাও আছে। আসলে আমরা সেটা দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আমরা জানি সেটি রাজা লক্ষণ সেনের পুরাতন বাসভবন।
এ বাসাটার কিছু নেই।
এই বাসার পেছনে ষাঁড় বুরুজ। তো এটা তৈরি হয়েছে কিভাবে আপনি বললেন? জিন তৈরি করছে।
জি, এটা একটা গম্বুজ আছে, এটা কাটটা আর এটা কাটটা এসব হয়ে আছে এখন।
আচ্ছা, এদিকে একটা গম্বুজ আছে বলছেন,
জি, এটা ঘর সিস্টেম করা আছে, এটি উঠে আছে গাছ গাছালিতে বাড়ি হয়ে গেছে।
কই দেখা যাচ্ছে না যে? আচ্ছা, এখানে দেখেন একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে, যে বিজ্ঞপ্তি অনুযায়ী কোনো কিছুকে ধ্বংস করা যাবে না। এটি রাজা লক্ষণ সেনের সেই বাসভবন বলা হচ্ছে, স্থানীয়ভাবে ষাঁড় বুরুজ বা নওদা বুরুজ নামে পরিচিত। এটি কিন্তু অনেকটা পাহাড়ের মতো উঁচু এই জায়গাটা। এখান থেকে পুরো রহনপুর দেখা যেত একসময়। তো এখন আমরা এই জায়গাটা, এখানে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি আক্রমণ করেছিলেন। এখানে বাসভবন ছিল, ইতিহাসের পরিক্রমায় ভেঙে সব হারিয়ে গিয়েছে, কিন্তু রেখে গেছে তার প্রাচীন যে ঐতিহ্য বা স্তূপ যেগুলো দেখে বোঝা যাচ্ছে যে এখানে প্রাচীনকালে কিছু একটা ছিল। ইতিহাস বলে যে এটি রাজা লক্ষণ সেনের বাসভবন এবং এখান থেকে তিনি পালিয়ে নদিয়া চলে গিয়েছিলেন। ও, এটা অনেক উঁচু। দেখেন, দেখে বোঝা যাচ্ছে যে এখানে প্রাচীন যুগে বিল্ডিং ছিল। বাংলায় যে মুসলমান শাসন শুরু হয় 1204 সালের পরে, যেটি শুরু করেছিলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, এটি সেই জায়গা। এখানে কথিত আছে 17 জন সৈন্য নিয়ে তিনি আক্রমণ করেছিলেন এবং ভয়ে রাজা লক্ষণ সেন পালিয়ে চলে গিয়েছিলেন। ও, অনেক ক্লান্ত, মানে অনেক উঁচু, পাহাড়ের উঁচু ঢিবির মতো। এখান থেকে দেখেন পুরো রহনপুর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কি?
একটু হাঁপাচ্ছি কারণ ভূমি থেকে এটা অনেক উঁচুতে। দেখেন গাছের সমপর্যায়ে চলে এসেছি। স্থানীয় মানুষজন আশেপাশে সব কিছু দখল করে নিয়েছে। আশেপাশে সব কিছু একসময় রাজা লক্ষণ সেনের বাসভবনের একটা অংশ ছিল, কিন্তু আসলে কালের পরিক্রমায় সব কিছু আজকে ধ্বংস, শুধু রয়েছে এই উঁচু ঢিবি। তো একটু যদি ইতিহাস আপনাদেরকে বলি, এখানকার রাজা লক্ষণ সেনের আমলে রহনপুর বাণিজ্য নগর হিসেবে অনেক জনপ্রিয়তা লাভ করে। আমরা এখন দাঁড়িয়ে আছি রাজা লক্ষণ সেনের সেই বাসভবনে। এখানে স্থানীয়ভাবে এটি সার বুরুজ বা নওদা বুরুজ নামে পরিচিত। আসলে এখানে যদি আমি একটু ব্যাখ্যা করে আপনাদের জানিয়ে রাখি যে শাহ শব্দের অর্থ বাদশাহ আর বুরুজ শব্দের অর্থ হচ্ছে অট্টালিকা বা বালাখানা। পরবর্তীতে এটি ধ্বংসাবশেষ হওয়ার পরেও কালী পরিক্রমায় এটি সার বুরুজ নামে পরিচিত। আর এখানেই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি এসে আক্রমণ করছিলেন, আর রাজা লক্ষণ সেন ভয়ে এখান থেকে পালিয়ে গিয়েছিলেন। দেখেন চারিদিকে যা কিছু দেখছেন সব কিছু একসময় বাসভবনের অংশ ছিল, কিন্তু আর সব কিছু লুটপাট হয়ে গিয়েছে। সব কিছুকে সবাই দখল করে নিয়েছে। পুরাকীর্তি ভবন মানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর শুধু একটা ফলক বা নোটিশ ঝুলিয়ে দিয়েই এখানে তার কার্য সাধন করছে। এখানকার ইতিহাস বা ঐতিহ্য লোকে মুখে সবাই বলে এটি, যেমন আমি যে ভ্যানে আসছিলাম ভ্যানওয়ালা বলছিল এটি নাকি আপনার জিন তৈরি করেছে। এরকম বিভিন্ন মিথ প্রচলিত আছে, কিন্তু সঠিকভাবে ইতিহাসটাকে সংরক্ষণ করা হয় নাই। দেখে বোঝা যাচ্ছে এটা একটা বাসভবনের অংশ। দেখেন এখানে প্রাচীন সেই ইট দেখা যাচ্ছে এবং এই অংশগুলো কত বছর আগের ভেবে দেখেন তাহলে শত শত বছর আগের রাজা লক্ষণ সেন সেই এখানে এসেছিলেন, আক্রমণ করেছিলেন। তাই এখানে মুসলমান শাসনে কিন্তু শুরু হয়েছিল। দেখতে পাচ্ছেন এই জায়গাটা কত প্রাচীন। দর্শক, এখন আমি আছি রাজা লক্ষণ সেনের সে বাসভবনে, যেখানে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি আক্রমণ করে মুসলমান শাসনে শুরু করেছিলেন। স্থানীয়ভাবে এটি সার বুরুজ বা নওদা বুরুজ নামে পরিচিত, কিন্তু আসল ইতিহাস বলছে যে এটি রাজা লক্ষণ সেনের বাসভবন। আমি আজকে ভিডিও করার জন্য এখানে এসেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর এই দেখেন আমি একেবারে বিল্ডিংয়ের একদম চূড়ায় এখন অবস্থান করছি। এখান থেকে পুরো রহনপুর শহর বা রহনপুর এটা একটা উপজেলার মধ্যে পড়ে। এই উপজেলার এই কথিত আছে যে 3 কিলোমিটার দূর পর্যন্ত এটি আরও অনেক উঁচু ছিল। কালের ধারাবাহিকতায় এটি আরও উঁচু কমে গেছে। 3 কিলোমিটার দূর পর্যন্ত এখান থেকে সম্পূর্ণ এলাকা দেখা যেত। আর রহনপুরের পার্শ্ববর্তীতেই ভারতের যে জেলা মালদা জেলা, সে মালদা জেলার কিন্তু অংশ বিশেষ ছিল এই প্রাচীনকালে রহনপুর। যেহেতু ব্যবসা বাণিজ্য সমৃদ্ধ ছিল, তাই রাজা লক্ষণ সেন এখানেই তার বাসভবন স্থাপন করেছিলেন বলে কথিত আছে। স্থানীয়ভাবে এর কোনো মূল্যই নেই, কিন্তু ইতিহাস বলে এর মূল্য অপরিসীম। এখানকার ইট যদি আপনাদেরকে আমি দেখাই, ইটের অসংখ্য মানে ছোট ছোট ইট, যে ইটগুলো সাক্ষী দেয় যে এগুলো এক সময় প্রাচীনকালে অতীত ইতিহাসে সাক্ষী দেয়। দেখেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রাচীন ইট, এই ইট ছোঁয়ার পরে মনের মধ্যে একটা আলাদা ফিলিংস কাজ করছে, মনে হচ্ছে এই ইটের সাথে জড়িত আছে রাজা লক্ষণ সেনের ইতিহাস, এই ইটের সাথে জড়িত আছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির সেই ইতিহাস, যিনি এখানে এসে রাজা লক্ষণ সেনকে পরাজিত করে মুসলমান শাসন শুরু করেছিলেন। তো এই ইট, এই জায়গাটা দেখার আমার খুব ইচ্ছা ছিল এবং আমার মাধ্যমে আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম। আল্লাহ তাআলা অবশেষে আমার সেই ইচ্ছাটা পূরণ করেছে। আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ইউটিউবে ভিডিও দেখেন রেগুলার তারা অবশ্যই শেয়ার করবেন। আর ফেসবুকে যারা যুক্ত আছেন তারা সবাই আমার পেজটাকে ফলো করবেন, এবং আপনারা যদি লাইক, কমেন্টস এবং মন্তব্য করেন তবেই নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত বোধ করি। আশা করছি আপনারা এই সহযোগিতাটুকু করবেন। আর এই যে রাজা লক্ষণ সেনের বাসভবন দেখে আপনাদের কেমন লাগছে? আপনাদের আরও উঁচু করে দেখাই, দেখেন তো কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করে জানাবেন। যারা রাজা লক্ষণ সেনের এই বাসভবন অনেকে হয়তো দেখেন না, ইতিহাস পড়েছেন, ইতিহাস বই আমরা পড়েছি, কিন্তু ইতিহাস বই পড়া আর সরাসরি চোখে দেখার মধ্যে অনেক পার্থক্য আছে। এই হলো রাজা লক্ষণ সেনের বাসভবনের অংশবিশেষ। দেখেন রহনপুর, পুরো রহনপুর দেখা যাচ্ছে এখান থেকে অনেকটাই। এটা আরও উঁচু ছিল, যখন আরও উঁচু ছিল তখন 3 কিলোমিটার পর্যন্ত দেখা যেত। এই হলো রাজা লক্ষণ সেনের সেই বাসভবন যেখানে আক্রমণ করেছিলেন বখতিয়ার খলজি। ইতিহাস আসলে ইতিহাস কতটা বিকৃত হতে পারে। আমি যে ভ্যানের সাথে আসলাম, ভ্যানওয়ালাকে জিজ্ঞেস করছিলাম যে এটি কেন বিখ্যাত, উনি বলছিলেন এটি জিন তৈরি করেছে। আসলে এটির ইতিহাস সঠিকভাবে যদি সংরক্ষণ করা যেত তাহলে সঠিক ইতিহাসটা সবাই জানতে পারতো। এই যে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জনের কাছ থেকে জেনে এক একজনের কাছ থেকে ইতিহাস বিকৃত হয়ে যাচ্ছে এক এক রকমভাবে। তাই সরকারের কাছে অনুরোধ থাকবে এর সঠিক ইতিহাস লিখে একটা সুন্দর বিলবোর্ডে লিপিবদ্ধ করে যেন নিচে রাখা হয়, শুধুমাত্র সংরক্ষিত এলাকা বলে ঘোষণা দিয়েই যেন দায়িত্বটা শেষ করা না হয়। এটা পাহাড়ের মতো উঁচু, দেখতে পাচ্ছেন একেবারে পাহাড়ের মতো উঁচু। তো এই ছিল রহনপুরের রাজা লক্ষণ সেনের সেই বাসভবন। তো এখানকার বাসভবনের ইতিহাসটা লোকজন কি বলে, চলেন সেই বিষয়টা একটু শুনে আসি।
এটা আমরা তো শুনেছি দাদা যে জিনের হাতেই তৈরি করেছে।
জিন তৈরি করছে। আর এটার ইতিহাস কি কোনো কিছু জানেন?
জি। না দাদা, জানি না।
কোনো ইতিহাস জানেন না?
না দাদা,
জিন ছাড়া আর কোনো কিছু কি তৈরি করছে বলে জানেন কি?
না, জিন ছাড়া মানে কোনো কিছু তৈরি করেনি দাদা।
এইটা আসলে কিভাবে তৈরি হয়েছে বলতে পারেন?
এগুলা আমরা ছোটোতে আপনার শুনেছি কি যে আপনার জিনেরা তৈরি করেছে নাকি,
আচ্ছা,
এটুকুই।
আর এটা আসলে আমরা জানি যে রাজা লক্ষণ সেনের নাকি বাসভবন ছিল, সেই বিষয়ে কোনো কিছু কি জানেন?
জি জি। সেই বিষয়ে আপনার এই যে এইখানে একটা ঘর আছে, গম্বুজ ঘর, এই ঘরে ছিল ওদের বাসা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যুদ্ধের সময় কি মারামারির সময় এখান দিয়ে এই রাস্তা দিয়ে তখন পালিয়ে চলে, এই কারণে রাস্তাটা তৈরি করেছে আর কি।
হ্যাঁ, পালিয়ে চলে গেছে। ও আচ্ছা, এই পাশ দিয়ে রাস্তা তৈরি হয়েছে।
জি জি, এই রাস্তাটা।
আচ্ছা আচ্ছা, রাজা লক্ষণ সেন এই দিক দিয়ে পালিয়ে গেছে বলে।
জি জি।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, কথিত আছে এই রাস্তা ধরেই রাজা লক্ষণ সেন নাকি পালিয়ে গিয়েছিলেন নদিয়াতে, তারপরে এই রাস্তার সৃষ্টি হয়েছে। এটা স্থানীয়ভাবে কি নাম পরিচিত?
এটা ওই কাশিমপুরের মাথায় দাদা, কিন্তু গম্বুজ পাড়া কয় এটাকে গ্রাম।
এটা গম্বুজ পাড়া করে।
হ্যাঁ, গ্রামটা এই যে গম্বুজ পাড়া লেগে কয় গম্বুজ পাড়া।
আচ্ছা ঠিক আছে, গম্বুজ পাড়াটাকে দেখে আসি। যাইতে পারবেন পুরোটা? এটা অষ্টাভুজি, চারিদিকে এটাকে বলে অষ্টাভুজি। আপনার একসময় নাকি এখানে মাজার ছিল, কিন্তু এখন কোনো কিছু অস্তিত্ব পাওয়া যায় না। আমি তেমনটাই দেখে এসেছি, মানে পড়ে এসেছি ইতিহাস থেকে, পুরোটা ফাঁকা।
ঢুকলে ঢুকে দেখতে পারেন।
হ্যাঁ, এটি অষ্টাভুজি আকৃতির গম্বুজ এবং ইতিহাস বলছে, এটার ইতিহাসকে নিয়ে যদি বলি যে গৌড়ীয় আমলের অন্যতম প্রাচীন নিদর্শন এটি। এটি বাংলার মুসলিম স্থাপত্যের ইতিহাসে সর্বপ্রথম অষ্টাভুজি ভবনের নিদর্শন। এর ভেতরে সমাধিসৌধ ছিল বলে কথিত আছে, কিন্তু এখন বর্তমানে এর ভেতরে কিছুই দেখা যায় না। হ্যাঁ, শুধুমাত্র দেখে মনে হবে যে কিছুই নাই, কিন্তু এটার অস্তিত্ব বা যা কিছু আছে সবকিছু দেখে মনে হইতে পারে যে এটা একটি প্রাচীন সমাধিসৌধ। একটু যদি আপনাদেরকে দেখায়, এখানে দেখেন ভিতরের অবস্থাটা কি, এবং এখানে ছাগল ছাড়া আর কিছুই নাই। এবং এখানে প্রাচীন আমলের যে যেমন দেখতে পাচ্ছেন, এই যে মসজিদের মতো মনে হচ্ছে। হ্যাঁ, এটি অষ্টাভুজি প্রথম দেখায় আপনাদেরকে। দেখেন চাচা, ছোটবেলা থেকে এটা কি জানেন?
এটা ছোটবেলা থেকে গম্বুজ পাড়া বলে, গম্বুজ বলে।
এটা গম্বুজি বলে নাকি? এখানে নাকি সমাধি ছিল এক সময় বলা হয়েছে, মানে এখানে নাকি কবর ছিল দেখে তাই মনে হয়, প্রাচীনকালে মানুষ তাই বলে।
এটা বুঝতে পারছি না, এটা
অষ্টাভুজি আকৃতির যে গম্বুজ বা সৌধ, এটি দেখেন গৌড়ীয় আমলে এটি তৈরি হয়েছে। এটি প্রাচীন সৌধ নামে পরিচিত। তো কিন্তু আসলে এটার ইতিহাস সঠিকভাবে ওই অর্থে কেউই বলতে পারে না। তো সঠিক ইতিহাস না জানার কারণে আসলে এক একজন এক এক রকম কথিত বলে। অনেকে বলে জিন তৈরি করছে, কিন্তু এটা আকৃতি দেখে মনে হয় এটা একটি সমাধিসৌধ, কিন্তু কার কবর এখানে ছিল বা আদৌ ছিল কিনা এই ইতিহাসটুকু আসলে কোথাও লিপিবদ্ধ করা নাই। তো আমার ক্যামেরায় আপনাদেরকে দেখালাম, জানি না কেমন লাগছে, কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল বা পেজের সাথে থাকবেন। পেছনে আমরা অষ্টভুজি সেই মন্দির বা অষ্টভুজি সেই মাজারকে রেখে আমরা এবার আগাচ্ছি আমাদের আজকের গন্তব্য শেষ জায়গা রহনপুর রেল স্টেশনে। আমরা সেখান থেকে ট্রেন ধরে চলে যাব রাজশাহীতে। তো এই ছিল আমাদের ভিডিও, আমার ভিডিও কেমন লাগলো এই ষাঁড় গম্বুজ বা নওদা বুরুজ বা রাজা লক্ষণ সেনের বাসভবন নামে পরিচিত সেই জায়গাটি, এবং এটি অষ্টভুজি যে সর্বপ্রথম যে অষ্টভুজি যে আপনার মাজার, সে মাজারটি যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। আপনাদের সাথে থাকার কারণেই আমি এই যে নতুন নতুন ভিডিও তৈরি করার সাহস তৈরি করতে পারি, বিভিন্ন জায়গায় যেতে পারি। তো ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে সাথে থাকতে হবে। যদি দেখেন ইউটিউবে তাহলে সাবস্ক্রাইব করুন অবশ্যই, প্লিজ অনুরোধ রইল, এবং অবশ্যই লাইক করবেন, মন্তব্য করবেন। আর যদি ফেসবুকে দেখেন অবশ্যই ফলো করবেন এবং পেজটিকে প্রমোট করার জন্য আপনারা সবাই সাহায্য এবং সহযোগিতা করবেন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে যে যেখানে আছেন যেমন আছেন সুস্থ থাকবেন সেই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো গন্তব্যে নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে আপনাদের সবার সামনে।